অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশ্বের গুরুত্বপূর্ণ রাষ্ট্রপ্রধান ও সংস্থার প্রধানদের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে মঙ্গলবার ব্যস্ত সময় পার করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তারা প্রত্যেকে জানিয়েছেন, ডক্টর ইউনূসের নেতৃত্বে সঠিক পথে রয়েছে বাংলাদেশ। বিস্তারিত রিপোর্টে।
জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে মঙ্গলবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে বৈঠকে জাতিসংঘের প্রধান কার্যালয়ে তিনি বৈঠক করেছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গে। সংক্ষিপ্ত বৈঠকে দুই নেতা বাংলাদেশ কানাডা সম্পর্ককে দৃঢ়করণ, স্বাধীনতাকে গভীরতর করার, প্রতিষ্ঠান গড়ে তোলার এবং বাংলাদেশের তরুণদের সমর্থন করার উপায় নিয়ে আলোচনা করেন। প্রধান উপদেষ্টা বাংলাদেশের সঙ্গে বন্ধুত্ব এবং অন্তর্বর্তী সরকারের প্রতি কানাডা সরকারের সমর্থনের জন্য কানাডার প্রশংসা করেন। তিনি কানাডাকে বাংলাদেশি শিক্ষার্থীদের আরও ভিসা দেওয়ার অনুরোধ জানান। বাংলাদেশের ছাত্র জনতার জুলাই অভ্যুত্থানের ইতিহাস তুলে ধরে রাজপথে ছাত্রদের আঁকা চিত্রকর্ম নিয়ে সংকলিত পুস্তিকা তুলে দেন। এছাড়া জাতিসংঘের প্রধান কার্যালয়ে এদিন অধ্যাপক ইউনূস ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলানি, মরিশাসের প্রেসিডেন্ট পৃথ্বীরাজ সিং রূপুন, ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva, বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় রাঙ্গা এবং জাতিসংঘের মানবাধিকার কমিশনের হাই কমিশনার ভলকার টার্ক ও আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টিলিনা জর্জিয়েভার সঙ্গেও মতবিনিময় করেন। এর আগে জাতিসংঘ সাধারণ পরিষদে অংশ নেয়া রাষ্ট্র ও সরকার প্রধানদের সম্মানে জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের অভ্যর্থনা অনুষ্ঠানে অংশ নেন ডক্টর ইউনূস। ওই অনুষ্ঠানে বিশ্ব নেতাদের সঙ্গে কুশল বিনিময় করেন নোবেলজয়ী অর্থনীতিবিদ এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে তিনি দিনভর উচ্চ পর্যায়ে নানা কর্মসূচিতে অংশ নেন। তারপর যোগ দেন Clinton Global Initiative and a Friends of বাংলাদেশের একটি অনুষ্ঠানে। সেখানে বক্তব্য রাখেন ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সাথেও সে সময় দেখা হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের। এ সময় তারা পরস্পরের কুশল বিনিময় করেন।